আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই ফেসবুক জগতের সকল দর্শক শ্রোতা মণ্ডলী, আমি কয়েকদিন ধরে বাংলাদেশের কিছু চিত্র দেখে নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, তাই ভিডিওতে চলে আসলাম। আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম মানুষ, ওখানে মুসলিম কান্ট্রি বলা যেতে পারে। সেই মুসলিম কান্ট্রিতে রাজনৈতিক দল রয়েছে, বিএনপি, আওয়ামী লীগ, আরও অন্য অন্য দল রয়েছে। তো সেই দলগুলোতে কিন্তু মুসলিমরাই নেতৃত্ব দিচ্ছে, তার মানে মুসলিমরাই দল করতেছে। যেহেতু ওখানে মুসলিম দেশ, মুসলিমরাই থাকবে, এটাই স্বাভাবিক, তাই তো? তো যাক, দল যেটাই করুক যাই করুক না কেন, সেটা নিয়ে আমি বলতে চাচ্ছি না। বিষয়টা হচ্ছে যে এই দল থেকে কিছু চাঁদাবাজি, উগ্রবাদী, ধান্দাবাজি, নিকৃষ্ট জানোয়ার, পশু, হ্যাঁ, এই সমস্ত কিছু মানুষের চিত্র আমি দিন দিন দেখেই যাচ্ছি, যা দেখে নিজেকে আর ঠিক রাখতে পারছি না। হয়তোবা তাদের সামনে আমি থাকলে আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়ে আমি জেহাদ করতাম, মানে আমার এটা চেতনা, আমার চিন্তাধারার মধ্যে আসতেছে বিষয়টা, যার কারণে ভিডিওতে কথাগুলো বলার জন্য আসলাম যে একটা মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, মুসলিম মানুষ হয়ে আরেকজন মুসলিম মানুষকে চাঁদাবাজির ন্যায় যেভাবে দিন দিন উগ্র মানে উগ্রবাদী দেখা যাচ্ছে, আমাদের ভারতের যে বিষয়গুলো রয়েছে, তো সেগুলো থেকেও কেন যেন খুব একটা নিকৃষ্ট মনে হচ্ছে আর কি, যে তারা একজন মুসলিম হয়ে আর একজন মুসলিমকে কীভাবে চাঁদাবাজের নাম করে নৃশংসভাবে হত্যা করতে পারে, নৃশংসভাবে তাকে আঘাতের উপর আঘাত দিতে পারে, পাথর দিয়ে, বড় বড় বোল্ডার পাথর দিয়ে তাকে মেরে ফেলা হচ্ছে। একটা মানুষ মৃত হয়ে যাওয়ার পরও তার মৃত শরীরের উপরে নাচানাচি করছে। এগুলো কি কোনো মানুষের কর্মকাণ্ড হতে পারে? যদিও ওই সমস্ত মানুষ মানুষের রূপ নিয়ে চলাফেরা করছে, কসম আল্লাহর করে বলছি, এরা মানুষ নয়, এরা জানোয়ার, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। কোরআনে বলা হয়েছে যে বালহুম আজাল উলাইকা কাল আনআম, তো চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট মানুষ রয়েছে পৃথিবীতে। তো সেই সমস্ত মানুষগুলো আমরা কোরআনের এদের নিয়ে অনেক আলোচনা শুনেছি, কিন্তু চোখের সামনে আমরা সেগুলো বাস্তবে দেখতে পাচ্ছি।
তো এই চাঁদাবাজিরা, এই জানোয়াররা দিন দিন এতটাই বেড়ে যাচ্ছে যে এরা আজকে সাধারণ নিরীহ মানুষকে সামান্য চাঁদাবাজি, চাঁদার নাম করে তাদেরকে নৃশংসভাবে হত্যা করে ফেলছে। এই গত দুই দিন আগে আমি দুই দিন ধরে ভিডিওগুলো দেখতেছি, এই সোহাগ ভাই এত সুন্দর একটা তরতাজা যুবক ছেলে, এত সুন্দর মুখে দাড়ি, তার একটা সুন্দর পরিবার রয়েছে, তার স্ত্রী, তার সন্তান, ছোট ছোট সন্তান রয়েছে। এই ছেলেটাকে যেভাবে হত্যা করে, হ্যাঁ, রাস্তাতে জনসম্মুখে জনসম্মুখে যেভাবে বোল্ডার পাথর দিয়ে মেরে ফেলা হলো, মানে দৃশ্যটা দেখে নিজেকে কসম আল্লাহর বলছি ঠিক রাখতে পারি নাই। মানে এতটাই মানে মানে খারাপ লেগেছে, এতটাই মানে নিজেকে মানে কন্ট্রোলের বাইরে আমার যাওয়ার মনোভাব মনোভাব হয়েছিল যে যদি আমি ওই মুহূর্তে আমি ওই পরিস্থিতিতে থাকতাম, তাহলে ওই সমস্ত চাঁদাবাজি জানোয়ারদেরকে আমি তৎক্ষণিক জীবনটাকে উৎসর্গ করে দিয়ে আমি জেহাদ করতাম। আমার জীবনটাকে আমি উৎসর্গ করে দিয়ে আমি জেহাদ করে দিয়ে ওর বোল্ডার দিয়ে মারাটা আমি ছুটে দিতাম। কিন্তু দুর্ভাগ্যজনক আমরা সেই ফিল্ডে থাকতে পারিনি। কিন্তু যারা ইর্দে গির্দে আশেপাশে যারা ওই সমস্ত মানুষগুলো দাঁড়িয়েছিল, তারা মানুষত্বের পরিচয় দেয়নি, তারা কাপুরুষের পরিচয় দিয়েছে। এতগুলো মানুষ থাকার পরেও একটা যুবককে এত নৃশংসভাবে বোল্ডার পাথর দিয়ে মেরেই যাচ্ছে, মারার পর সেই লাশের উপর নাচানাচি করছে, তারপর এই কাপুরুষরা, এই কাপুরুষ মুসলিমরা কোনো কথা বলতে পারেনি, তারা তাদেরকে রুখাইতে পারেনি। তাদের মতন হতভাগা আর দুনিয়াতে কে হতে পারে? তাই বলছিলাম যে ওই জানোয়ার চাঁদাবাজি, তোরা মনে রাখ, তোদের দিন ভালো দিন যাবে না, তোরা আল্লাহর কাছে রেহাই পাবে না। তোরা যে অন্যায় করেছিস, এই অন্যায়ের ফলাফল তোরা দুনিয়াতে এবং পরকালেই অবশ্যই পাবি। আল্লাহ তাআলার কাছে আমরা সেই আশা রাখি। হে আল্লাহ, তুমি ওই জানোয়ারদেরকে, ওই নিকৃষ্ট পশুদেরকে, ওই শুয়োরের মতন মানুষদেরকে তুমি আল্লাহ এই ফিলিস্তিনের যে মানুষগুলো মানে ইহুদিরা যেভাবে নৃশংসভাবে মেরেছে, এদের থেকেও খুব বর্বরোচিতভাবে, খুব কঠিনভাবে তাদেরকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তুমি শাস্তি দিও আল্লাহ। এই সমস্ত চাঁদাবাজি ধান্দাবাজিরা যদি ফিলিস্তিনের থেকে কঠিন হারে যদিও মারা যায়, তারপরও ইনশাল্লাহ মুসলিম জাতি আফসোস করবে না। কোনো ন্যায়পরায়ণ ভালো মানুষ আফসোস করবে না। ন্যায়পরায়ণ মানুষ সর্বদা এই সমস্ত চাঁদাবাজিদের চাঁদাবাদীদের অমঙ্গল কামনাই করবে, এটাই স্বাভাবিক। এই সমস্ত চাঁদাবাদী এরা তো মানুষ নয়, এরা তো জানোয়ার থেকেও নিকৃষ্ট, এদের নিয়ে আবার কে ভাববে? আল্লাহ তুমি এই জানোয়ারদের, যেই জানোয়ারদের খুব শীঘ্রই আল্লাহ তুমি এদের বিচার করো, খুব শীঘ্রই এদের বিচার করো আল্লাহ, খুব শীঘ্রই জাতির সামনে তাদেরকে এমনভাবে বিচার করে, এমনভাবে শিক্ষা দাও আল্লাহ, যাতে করে আগামী পঞ্চাশ, একশো, দুইশো, চারশো বছরের প্রজন্ম যেন শিক্ষা নিতে পারে আল্লাহ। এই রকম শাস্তি তাদেরকে প্রদান করো আল্লাহ। তোমার কাছে কঠিনভাবে আমি দোয়া করছি আল্লাহ, কনজোর অন্তরের অন্তরস্থল থেকে আমি দোয়া করছি আল্লাহ, তুমি এদেরকে এমনভাবে এদের বিচার করো, আগামী পঞ্চাশ বছর, একশো বছর, দুইশো বছর প্রজন্ম এসেও যেন তারা শিক্ষা নিতে পারে, তারা যেন এই ঘটনা, এই এই বিচার, এই তোমার বিচার ব্যবস্থা থেকে তারা যেন নিজেকে আগামীতে সতর্ক রাখতে পারে, নিজেকে মানুষত্ববোধ টিকিয়ে রাখতে পারে আল্লাহ। এই বলে আমি এই আশা রেখে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ তুমি তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান আল্লাহ, তুমি চাইলে সব কিছু ঘটে যেতে পারে আল্লাহ। তোমার কাছে দোয়া করলাম আল্লাহ, তুমি ওই চাঁদাবাজি ধান্দাবাজিদেরকে আল্লাহ তুমি খুব শীঘ্রই ফলাফল দেখিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।